This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নয় জুলাই বুধবার দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও বিভিন্ন শ্রমিক ফেডারেশন। কেন্দ্রের প্রস্তাবিত নয় শ্রম কোডে বারো ঘন্টার কর্মদিবস চালুর পরিকল্পনা এবং সংগঠিত ক্ষেত্রে প্রায় পঁচাত্তর শতাংশ কর্মীকে শ্রম আইনের সুরক্ষার বাইরে রাখার অভিযোগ তুলেছে শ্রমিক সংগঠনগুলি। তারই প্রতিবাদে এই ধর্মঘটের আহ্বান। এই ধর্মঘট ঘিরে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিল্পাঞ্চলে উত্তেজনা বাড়ছে। হলদিয়া, আসানসোল, দুর্গাপুর, ব্যারাকপুর সহ একাধিক শিল্পাঞ্চলে, এমনকি উত্তরবঙ্গের চা বলেও ধর্মঘট সফল করতে গেট মিটিং, পিকেটিং, জমায়েতের পরিকল্পনা নিয়েছে বামপন্থী শ্রমিক সংগঠনগুলি। আগামীকাল Bharat Bandh সফল করার জন্য আজ পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর ব্লকের অন্তর্গত ছোড়া সিনেমা হল মোড় থেকে হরিপুর বাজার পর্যন্ত একটি র্যালি করা হয় Citu র পক্ষ থেকে। এই র্যালিতে উপস্থিত ছিলেন Citu র রাজ্য সহ সভাপতি প্রবীর মণ্ডল সহ বহু কর্মীবৃন্দ। রাজ্যের ব্যাংক, বিমা, রেল, ডিভিসি, খনি, টেলিকম, প্রতিরক্ষা শিল্পের মতো ক্ষেত্রে এখনো শক্ত অবস্থানে রয়েছে বাম শ্রমিক সংগঠনগুলি। তাই এই ক্ষেত্রগুলিকে কেন্দ্র করে ধর্মঘটকে সর্বাত্মক রূপ দিতে কোমর বেঁধে নেমেছে বাম নেতৃত্ব। সংগঠনগুলির তরফে জানানো হয়েছে, এই ধর্মঘট শুধু শ্রমিক স্বার্থ রক্ষার লড়াই নয়, বরং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী শ্রমনীতি ও কর্পোরেট ঘেঁষা সিদ্ধান্তের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ প্রতিবাদ।
এই ধর্মঘটের বিষয় তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটা সময়ে ঠিক হয়েছিল যে মানুষ কতক্ষণ কাজ করলে ঠিকঠাক বাঁচবে, কতক্ষণ কি করবে। ঠিক হয়েছিল মানুষ আট ঘন্টা কাজ করবে, আট ঘন্টা বিশ্রাম করবে, আর আট ঘন্টা পরিবারের লোকের সাথে বিনোদন করবে। আমাদের দেশে উনত্রিশটা শ্রম আইন ছিল। এই শ্রম আইনকে বাতিল করে যখন আমাদের দেশে করোনার ভয়ানক পরিস্থিতি, তখন আমাদের দেশের সংসদে এই বিলগুলো পাশ করানো হয়, লোকসভায় পাশ করানো হয়, রাজ্যসভায় পাশ করানো হয়। এবং এই উনত্রিশটা আইনকে বাতিল করে চারটে শ্রম কোড তৈরি করে। চারটে শ্রম কোডের প্রথমটাই হচ্ছে গিয়ে শ্রমিক কতক্ষণ কাজ করবে, আট ঘন্টার কাজ পছন্দ না, আর বেশি কাজ করতে হবে। তিন চার দিন আগে গুজরাটে গুজরাট সরকার অর্ডিন্যান্স জারি করে বারো ঘন্টা কাজ করতে হবে এই নির্দেশ দিয়ে দিয়েছে। আমরা লড়াই করছি, আগে তো মানুষ বাঁচবে, তারপর তো শ্রমিক, তারপর তো ট্রেড ইউনিয়ন।
বেসরকারীকরণের প্রতিবাদে আগামীকাল Bharat Bandh সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। Citu সহ পাঁচটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আগামীকাল Bharat Bandh সফল করুন।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।